Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আবার সেই রান্নাঘর থেকেই কিন্তু আমার ভিডিওটা শুরু করলাম। প্রত্যেক দিন ওই তোমাদের একই কথা বলি যে সকালবেলার দিকে যেহেতু আমার রান্নাটা করে নিতে হয়, তা এই জন্য আমি সকালে এরকম করেই ভিডিওটা শুরু করি। আর যদি ভাবি যে বেলা থেকে করব, করতেই পারি ভিডিও, কিন্তু ওই যে রান্নাটা তাহলে আর দেখানো হবে না। বেলায় সেই রকম কিছু রান্না আমি রাখিও না যে দেখাবো। সকাল সকাল রান্না বান্না, মানে রান্নার কাজটা আমি সকালবেলা করে ফেলি। তা আজকের ভিডিওটাও সেই টিফিন থেকেই শুরু করলাম। আর আজকের টিফিনে মেয়েকে করে দিচ্ছি পাস্তা। তা আজকের পাস্তাটা না একটু অন্যরকম করে করছি। ওই প্রত্যেক দিন তো বিনস গাজর দিয়ে করে দিই, আর আজকে ভাবছি একটু সোয়াবিন দেবো। অ্যাকচুয়ালি কী বলতো, মেয়ে বলছিল কদিন আগে যে মা, ওর একটা বন্ধু ওরকম করেই পাস্তাটা করে নিয়ে এসছে, মানে একটু সোয়াবিন দিয়েছে, খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে, তুমি একটু সোয়াবিন দাও। তা ভাবলাম যে তাই সেরকম করেই করে দিই। আমি এরকম করে যদিও কোনোদিন করিনি, তা আজকে নতুন করলাম। আর মেয়ে পরে বললো, মানে টিফিন খাওয়ার পরে ও যখন বাড়িতে এসছে তারপরে বললো যে মা খুব ভালো হয়েছে কিন্তু আজকের পাস্তাটা। তা ভাবলাম যে বাহ ভালোই হয়েছে, একটা নতুন জিনিস শেখা গেল। আর সোয়াবিন দিয়ে না আমি কোনোদিনই ওই পাস্তা বলো বা অনেকে করে না ফ্রাইড রাইস, এরকম কোনোদিনই করিনি। তা আজকে প্রথম ট্রাই করে দেখলাম, ভালো যখন হয়েছে এরপর থেকে হয়তো আমি করব। আর দেখতেও দেখো পাস্তাটা দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। কারণ কী বলতো, আমি একটু টেস্ট করেছিলাম, খেতে খুবই ভালো হয়েছে। না কিছুই না, কী বলতো, সোয়াবিনটা একটু সেদ্ধ করে জলটা একদম চিপে নিয়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। আর আমি তার মধ্যে কী করেছি, একটু ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি টেস্টের জন্য। তারপর সোয়াবিনটা ভেজে তুলে নিয়েছি। তারপর যেমন বিনস গাজর দিয়ে পাস্তা করি সেই রকম করে করে সোয়াবিনটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমরা করে নিয়েছি সোয়াবিন আলুর তরকারি। ওই সকালে আমাদের টিফিন হবে। আমাদের সকালের টিফিন না প্রত্যেক দিন এরকম লুচি পরোটা বা রুটি এরকমই হয়। লুচি পরোটা একটু কম হয়, আগে তাও হতো লুচিটা, কিন্তু এখন না লুচি অতটা আমরা করতে চাই না, মানে খেতে চাই না, ভালো লাগে না। লুচি খাওয়ার পর দেখি খুব অস্বস্তি হচ্ছে, মানে যত দুপুর হতে থাকে তত না অস্বস্তি বাড়ে। এই জন্য আমি লুচিটাও ছেড়ে দিয়েছি আর পরোটাটাও খুব কম করি, তাই রুটিটাই নর্মালি করি।
আর অন্য কোনো কিছু হাজব্যান্ড খায় না বলে তাই আমি আর ওর জন্য অন্য কিছু করি না। যেমন আজকে দেখো না পাস্তা করেছি, সেটা ও খাবে না, ও এইসব পছন্দ করে না খাওয়া। এইসব ওর কাছে হচ্ছে সন্ধ্যের টিফিন হয় ঠিক আছে, কিন্তু এই যে সকালের ব্রেকফাস্টে এইসব ওর ঠিক পোষায় না যেটাকে বলে। তা এই জন্য লুচি পরোটা এইসব টাইপের করে দিতে হয়। পরোটাও করি, করি না সেটা নয়, পরোটা করি কিন্তু খুব অল্প। তাই এখানে রুটি করে নিয়েছি, রুটি করে তারপর মেয়েকে স্কুলের বাসে দিয়ে আসবো, তারপর এসে বাদবাকি যা যা রান্না করার সেগুলোই করব। কদিন আগে আমার একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম ইউটিউবের কথা, যে কেউ কিন্তু আমাকে মেসেজ করে লিখো না যে পাশে আছি বা পাশে থেকো এই কথাটা, বা সবাইকেই বলেছিলাম যে সাব ফর সাব বা ভিউ ফর ভিউ এটা কিন্তু একদমই করো না, কারণ এটা ইউটিউব অ্যালগোরিদমের মধ্যে ঠিক যায় না। সেইগুলো তো বলেছিলাম। ও বাবা, তারপরেও দেখলাম আমার ভিডিওতে এসে অনেকেই কমেন্ট করে দিয়ে যাচ্ছে যে পাশে থেকো। প্রত্যেক দিন একটা অন্তত আসছেই যে পাশে থেকো। তা এইগুলো নিয়ে আবারও বলবো যে প্লিজ তোমরা কিন্তু এই জিনিসগুলো একটু মেনটেন করো, কারণ কাউকেই গিয়ে বলো না যে পাশে থেকো, এমনি নর্মাল মেসেজ করে আসো। আর যদি তোমার দেখার হয় তাকে দেখো, সে ঠিক আছে। আর এখানে দেখো হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে ইলিশ মাছ। আজকে ইলিশটা না দারুণ ছিল, মানে পরে যখন রান্না করে খেয়েছি ওটা সত্যি খুব ভালো হয়েছে। তা এতগুলো ইলিশ মাছ যদিও আমি রান্না করব না, অল্প করেই করব, কারণ হচ্ছে কী বলতো, ওই যেহেতু মেয়ে খাবে না দুপুরে, আর হাজব্যান্ড আর আমি খাবো, তা আর তারপর কী বলতো ইলিশ তো বেশি খাওয়া ভালো না, আর আমরা বেশি খেতেও চাই না, আমাদের ভালোও লাগে না ইলিশ খেতে। আর মেয়ের জন্য রাখবো না রাতে, কারণ কী বলতো রাতে তো আর মানে ইলিশের কাটার ভয়েই আমার মেয়ে মাছটা খেতে চায় না, এই জন্য রাতে আর রাখবো না, পরের দিন হয়তো ওকে আমি ইলিশটা খাওয়াবো, কারণ পরের দিন মঙ্গলবার, আর সেই দিন ভাবছি স্কুলটা ছুটি করাবো, তা সেদিনকে যেহেতু থাকবে তা সেদিনকেই খাইয়ে দেবো। তা তোমাদের যেটা বলছিলাম যে এই জিনিসগুলো মানে ভিউ ফর ভিউ বা সাব ফর সাব একদমই করো না। ইউটিউবে তোমরা যদি নিজেদেরকে বা নিজেদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে চাও তাহলে একটা সিক্রেট টিপস, সেটা হলো তোমরা অন্যের ভিডিও দেখো। এই একটা সিক্রেট টিপস কিন্তু আমি কদিন আগেই সেটা জানতে পারলাম। অন্যের ভিডিও যত দেখবে তোমাদের ভিডিওতেও কিন্তু ভিউজ হবে। তোমরা যদি অন্যের ভিডিও দেখো তাহলে তোমাদের ভিডিও কিন্তু অনেকটা রিচ হয়ে যাবে, আর তার সাথে সাথে কিন্তু তোমাদের ভিডিও কোয়ালিটিও খুব ভালো হবে। তোমরা যে যেই ক্যাটাগরির ভিডিও করছো সে সেই ক্যাটাগরির ভিডিওই দেখো। ধরো আমি ধরো ডেইলি ব্লগ করছি বা লাইফস্টাইল ব্লগ করছি, সেই আমি সেই ক্যাটাগরির ভিডিওই কিন্তু দেখি। তার সাথে যারা cooking ভিডিও করছে তারা cooking য়ের ভিডিও দেখো, যারা ট্রাভেলের ভিডিও করছে তারাও ট্রাভেলের ভিডিও দেখো, এরকম টাইপের ভিডিওগুলো দেখো। তাহলে কী হয় বলো তো, তোমরা এইসব ভিডিও দেখে কিন্তু প্রচুর পরিমাণে জিনিস শিখতে পারবে। মানে ভিডিওর মধ্যে মানে শেখার তো প্রচুর আছে, তোমরা কয়েকজনকে হয়তো আইডিয়াল হিসেবে ভেবেই আসছো এবং তাদের ভিডিও বেশি বেশি করে দেখো, তারা কিভাবে ভিডিওটাকে তৈরি করে, এডিটটাকে কিভাবে করে, কি করে ভয়েস দেয়, সেইগুলো বারবার দেখো আর নিজেদের ভিডিও কোয়ালিটি সুন্দর করো। তাহলে দেখবে নর্মালি তোমাদের ভিউজ কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। আমিও তাই করি, আমিও অন্যের ভিডিও দেখি এবং যাদের আমার ভালো লাগে তাদের ভিডিও দেখে ভিডিওটাকে সুন্দর করার চেষ্টা করি, তারপর নিজের ভিডিওটাকে সুন্দর করে তৈরি করে সেটা আপলোড করি। মানে এইভাবেই কিন্তু ভিউজটা বাড়ে। তাই আমি যখন এরকম করছি, তাই তোমাদেরও ভাবলাম যে তোমরা আমার বন্ধু, তোমাদেরকেও এটা জানিয়ে দিই যে ভিউজ করো, অন্যকে ভিউ দাও, দেখবে নিজের ভিউজটাও বাড়বে, তোমাদের ভিডিওর রিচও কিন্তু অনেকটা চলে যাবে। ওদিকে আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, আর এদিকে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর যারা আমার পুরনো বন্ধু তারা তো দেখেইছো আমাদের ঘরে, মানে ছাদের ঘরে কতগুলো পায়রা পাখি রয়েছে। আর যারা নতুন বন্ধু তারা দেখোনি, তাদের জন্যই এই ভিডিওটা করা। এর মধ্যে আবার হাজব্যান্ড কি করেছে, তিনটে মুরগি নিয়ে চলে এসেছে। মুরগি বলতে তিনটে, দুটো মুরগি আর একটা মোরগ নিয়ে এসেছে, ওই ডিম খাবে বলে। যদিও নিজে ডিম খায় না, ওই ডিম পারবে, ডিম আমরা খাবো বলছে যে তিনটে মুরগি নিয়ে এসেছি, ওই হাটে গেছিলো, হাট থেকে না নিয়ে চলে এসেছে। আমি সেই মুরগিগুলোই দেখতে এসেছি, ভাবছিলাম যে দেখা হবে, কিন্তু দেখতে পাইনি। অ্যাকচুয়ালি একদম ছোটো তো, আর একটা বড় খাঁচা ভেতরের দিকে আছে, সেই খাঁচাতে রেখে দিয়েছে। তা এখন আপাতত দেখতে পাইনি, কদিন বাদে যদি দেখতে পাই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি ঠিকই, কিন্তু সেই ভিডিওটা একদম বিকেল অবধি টেনে নিয়ে যাব। তোমরা প্রত্যেকদিন দেখো যে আমি সকালের দিকেই ভিডিওটা শেষ করে দিই, বিকেল অবধি সেই রকম করে নিয়ে যাই না। রাতের বেলা তো দূরের কথা, কোনোদিনই আমি নিয়ে যাই না। খুব কম এরকম হয়েছে যে আমি বিকেল অবধি ভিডিওটা নিয়ে গেছি। তা আজকে নিয়ে গেলাম কেন বলো তো, সকালের দিকে না সেই রকমভাবে আমি কাজ বাজ করতে পারিনি। অ্যাকচুয়ালি সকাল থেকে আমার ওই ব্যাকে একটা পেন হচ্ছিলো, যদিও এটা আমার নর্মালি পেনটা, কারণ এটা আমার অনেক দিন ধরেই হয়। ডান দিকের ব্যাকে পেন হয়ে সেটা ডান পাটা প্রচণ্ড ব্যথা করে, আর হাঁটাহাঁটিও আমি করতে পারি না সেই রকমভাবে। এমনিতে কিছুই না, হাঁটতে চলতেই আমার অসুবিধা হয়, মানে পেছনের দিকটা না কেমন একটা টেনে ধরে। তা কদিন ধরেই হচ্ছিলো, তা সেই জন্য কী হয়েছে আজকে একটু কাজবাজগুলো কমই করেছি, তাই সেরকমভাবে ভিডিওটা শ্যুটও করতে পারিনি, যে কাজবাজই করিনি সেরকমভাবে শ্যুট করবো কি, সবই করেছি কিন্তু একটু আধটু করেছি, আর একটু রেস্টই নিচ্ছিলাম ধরতে গেলে, মানে বসেই ছিলাম। তাই ভাবলাম যে বিকেল অবধি আমি ভিডিওটাকে একটু করে নিয়ে যাই, কারণ নালে একদমই ছোট ভিডিও হয়েছে। তা আমি বিকেলে কি কি কাজগুলো করি তা আজকে তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি। কিছুক্ষণ আগেই দেখলে যে দুধটাকে গরম করলাম, কারণ হলো মেয়ে আসবে স্কুল থেকে, তা ও দুধ দিয়ে বিস্কুট দিয়ে বা দুধ দিয়ে মুড়ি দিয়ে যেটাই হোক খাবে।
আর তারপরে ওই কৌটোর মধ্যে একটা জাগরি পাউডার এনেছি, সেটাকে ঢেলে রাখলাম। ওটা সকালের দিকেই ধোয়া ছিল কৌটোটা, তা বিকেলে যেহেতু শুকিয়ে গেছে তা সেটা ঢেলে রাখলাম। এরপরে একটু ঘরটা ভালো করে ঝাড় দিয়ে বিছানাটাকে ভালো করে ঝেড়ে মুছে নিলাম। তারপরে একেবারে জামাকাপড় পরে চলে যাব মেয়েকে স্কুলের থেকে আনতে। স্কুলের থেকে আনতে বলে স্কুলের বাস অবধি, মানে বাস যেখানে এসে পৌঁছে দেয় সেখান থেকে আনতে যাব, কারণ হাঁটা চলার আমার খুব একটা ক্ষমতা নেই এখন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye.